আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখেন এখন হচ্ছে রাত প্রায় নয়টা বাজে। তো আমি চুলা ধরাইছি, চুলার উপর একটা তাওয়া বসাইছি, আর এইগুলা হচ্ছে সব সেদ্ধ আটার রুটি। দেখেন মাত্রই এই রান্নাঘরে বসে বানিয়ে নিয়ে আসলাম সেদ্ধ আটার রুটি। আর এ দেখেন আলু কেটে ধুয়ে রাখিছি, আলু ভাজি করব, পেঁয়াজ রসুন কাঁচামরিচ। তো যাই হোক, এখন হচ্ছে রাতের বেলা আলু ভাজি করব আর এই রুটি বানাবো, রুটি সেকবো আর কি। রুটি বানাই নিয়ে আসলাম মাত্র। তো দেখলাম গ্যাসের চুলোয় রান্না করতে গেলে আসলে রুটি বানানো আর আলু ভাজতে অনেক সময় লাগবে না। তো ছোট ছোট কিছু কাঠ কেটে রাখিলাম বিকালবেলা ঝুড়িতে, দেখেন। তো এই জন্য আসলাম। আর এখন যেহেতু সামনে শীতকাল, মাঝে মধ্যেই তো খড়ির চুলায় বেশি রান্না করব। আর এই যে দেখেন এই পাটকাঠিগুলো আজকে কিনেছি আমি বিকালবেলা আমাদের বাড়ির পাশেতে আর কি। তো পাটকাঠির অনেক দাম, বেশি কিনিনি, কয়দিন পরে আর কয়টা কিনবো। আর আজ আপাতত এগুলোই নিয়ে আইছি, একটু দাম কমবে না কয়দিন পরে, খুব দাম পাটকাঠির। বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখেন ধোঁয়া উঠছে, ওই দেখেন চাঁদ। তো পবিত্র ঈদে মিলাদুন্নবী তো ছয় তারিখই সম্ভবত দেখলাম খবরে। আমাদের এখানে ঈদে মিলাদুন্নবীতে মানে খিচুড়ি রান্না করে মসজিদে, সবার বাড়ি বাড়ির থেকে টাকা উঠাই, টাকা উঠাইয়ে তারপরে দেখেন খড়ি চুলাই আসলে রান্না করতে আমার খুব ভালো লাগে। শুধু মাঝে মধ্যে আনাচের জন্যে হয় না, খড়ি থাকে না, পাটকাঠি থাকে না, জাল ধরানো। তারপরে খড়ির চুলোর একটা রান্নাঘর বানাবো এবার, সেখানে শুধু খড়ির চুলোই থাকবে শীতকালে, আল্লাহ যদি বাঁচায় রাখে। রুটিটা কি সুন্দর মাশাআল্লাহ ফুলল, তা না হলে সবই করতাম। আর এই দেখেন এই পলিথিনের নিচে সেই বড় যে সিমেন্টের চুলা, মানে এটা তো ছোট চুলা, আর এর থেকে বড় যে চুলা সেটাও এখানে নিয়ে আসছি। যখন বেশি ভাত তরকারি রান্না করব দুই ভাগে তিন ভাগে, তখন এই চুলায় রান্না করব। তাছাড়া কিন্তু এই চুলাতেই আমার হয়ে যায়, ছোট চুলা, খড়ি কম পড়ে। কি আব্বু ভাত খাবা? কাদায় যেন পা লাগে না। আর এই যে আম্মুর এখনই হয়ে যাবে না, আলু ভাজি দিয়ে ভাত খাওয়াই দিবানে। দাঁড়াও, গ্যাসের চুলার চাইতে দেখেন খড়ির চুলা কি সুন্দর রান্না হচ্ছে।
দেখেন কি ফুলা ফুলছে, ফুলা দেখলেই ভাল লাগছে।
কুটি দাও তো, কুটি দাও,
ভাত কাটিয়ে নিতে হয় না আব্বু, আগুন ধরে যাবে না।
দাও,
তোমার না জ্বর, জ্বরের ওষুধ খাওয়াবো আনাসের মনে নেই।
দাও,
আনাসের ভাত খাওয়াইনি কোনো। সন্ধ্যার সময় ছোলা রান্না করিলাম, ছোলা খাওয়াইছি।
দাও, কুটি, কুটি দাও।
ঘরে যাও, মোবাইল নাও নিয়ে একটু, মোবাইল নিয়ে একটুখানি কার্টুন দেখো আম্মুর।
কুটি নাকি
এই যে কোনই আলু ভাজা রুটি হয়ে যাবে না।
কুটি নাকি কুটি
খড়ি চুলোয় শুধু জাল ধরানোর দরকার, সময় লাগে না রান্না করতে।
এই।
দেখেন চুলাটা কি গন গন করে আগুন জ্বলছে একদম। তো আমার চুলায় এই দেখেন রুটি সেকা শেষ, তারপরে এই যে আলু ভাজাও হয়ে গেছে। আমার ফোনের ফ্ল্যাশ লাইট তো নষ্ট হয়ে গেছে, আবার হচ্ছে না। তখন আমি এই প্লেটে করে আলু ভাজাটা নামায় নিয়ে যাব, কালির মানে কালির কড়াই আর ঘরে নিয়ে যাব না। আসছি আব্বু। ওরে আল্লাহ, আনাস বলছে আম্মু আমার খিদে পেয়েছে, তুমি কখন আসবা ঘরে? এই যে আমার শেষ বাবা গো, আমার শেষ হয়ে গেছে রান্না। এখন এই যে আনাসের ভাত খাওয়াবো।